Baliadanga Boratala Mandabe Tikari Baunal Chotkabarí Latopara যাবা কোনে কও?
তা বাপু দুই তিনটা জায়গা বাদ থেকে গেল না।
এ পাগল, তুই কোন যাবি?
এ আমি গেলে তো যাবো আঙ্কেল, গেলে তো তিলাই হাতে তিলাই না তাই দিদি তো তো।
উস্তাদ তাহলে গাড়িটা টানেন।
এই লোক কই রে, তুই কি সকলের ভাড়া দিয়ে দিবি নাকি রে?
উস্তাদ খালি দাঁড়ান, মনে করলাম একটু তাড়াতাড়ি যাবো, বউ আর বাড়িতে খেয়ে দিয়ে যা শাড়ি কিনে নিয়ে আসেন, তাই আবার করলাম তাড়াতাড়ি চলেন।
এনে ওই দাঁড়াই, আর ভাল লাগবে না, গার মধ্যে আজ অশান্তি ধরে গেল। আজ কত টাকা মারিছে, কত টাকা এ বাবা বাবা, এ তো ঝুড়ি ভাঙা কায়দা, ঝুড়িও ভেঙে যাবে না দেখতেছি। আর ভাল লাগবে না ভাড়া ভাড়া মারতে, আজ আর কোনো জায়গায় যাবো না।
এ ভাই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, সময় নেই, তাড়াতাড়ি চলো।
বাপু কোয়া নেই বলা নেই, তুমি পড়ামকে উঠিয়ে বললে, তা আমি যাবো কি না যাবো তুমি তা শুনলে না, তা কোনে যাবা বাপু?
বাপু আমি খুব ব্যস্ত মানুষ তো, একটু তাড়াতাড়ি যাও।
বাপু এত ব্যস্ত, তা কোনে যাবা?
বাপু পিসাব করতে।
বাপু পিসাব করবা ভালো কথা, তা বাগান থেকে ভেনে উঠলে কে?
বাপু আমার আবার ওপেন জায়গা হয় না তো, ওই ছেপে ছাড়া।
কি
পিসাব।
বাপু তাহলে আর কি করা, তাহলে চলো।
চলো।
আজকে হেলপারটা আসার কথা, সে কোনো আসলো না, ভাড়া উড়েও মারতে পারলাম না।
উস্তাদ চলে আইছি।
এ শালা, এ শালা, এখন আসার কথা, এখন বাজে কয়টা?
উস্তাদ আপনার সাথে এই জন্য আমি ভাড়া মারতে যাইনি, আপনি যদি আমার মারতে যান।
তোর মারবো না তা কি চুমো খাবো? এ বেলা বাজে বারোটা, ওই তুই তাড়াতাড়ি লোক ডাক।
উস্তাদ খালি ডাকবো।
ওরে তাড়াতাড়ি ডাক, এ সকাল ধরে একটা বমনিও হয়নি, এ পকেটটাতে গরম করবো, ওই তুই তাড়াতাড়ি লোক ডাক।
এ বালিয়াডাঙ্গা বড়াতলা মান্দা বেড়ে টিকেরি বাউনাল চটকা বেড়ে লাটো পাড়া, এই যে পাশে ছেড়ে দিল ছেড়ে দিল, চলে আসেন চলে আসেন, এই যে এই যে।
ও বাপু দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার নিয়ে যাও গো, আমার নিয়ে যাও, আমি যাবো যাবো।
বাবু তুমি কোনে যাবা? বালিয়াডাঙ্গা বড়াতলা মান্দা বেড়ে টিকেরি বাউনাল চটকা বেড়ে লাটো পাড়া যাবা কোনে কও?
তা বাপু দুই তিনটা জায়গা বাদ থেকে গেল না।
বাবু দুই তিনটে টাকা বাদ থেকে গেছে, মশাডাঙ্গা দো গাছি হারানঘাটের মোড়, যাবা কোনে কও?
আমার তালি বাপু ওই হারান ঘাটেই লাভিয়ে দিয়ে নে।
বসে তাহলে ওই পাশে বসে, ওই পাশে।
উস্তাদ তাহলে গাড়িটা টানেন।
এই লোক কই রে, তুই কি সকলের ভাড়া দিয়ে দিবি নাকি রে?
উস্তাদ খালি দাঁড়ান, মনে করলাম একটু তাড়াতাড়ি যাবো, তো বউ আর বাড়িতে খেয়ে দিয়ে যা শাড়ি কিনে নিয়ে আসেনি, তাই আবার করলাম তাড়াতাড়ি চলেন।
তোর ইদিতি টাকাগুলো ধরে দিতে চাইলাম, তুই তো কথাটা শুনতিস নি।
উস্তাদ আপনি আমার কোন ইদি বোনাস বেশি দিলেন?
ওই আনা বা না দিলেও এই দিবা ধরে দিতে চাইলাম, তুই তো কথাটা শুনতিস নি। ওই লোক একজন উঠলি তুই কাছে চলে যাতি, ওই ভালো করে ডাকে ভালো করে ডাকে।
এ পাগল তুই কোন যাবি?
এ আমি গেলে তো যাবো, আঙ্কেল গেলে তিলায়াতে তিলায় না তাই দিদি তো তো।
এ বাইলে টাকা পড়া দিলাম মান্দা ভাই টিকারি বানাল চটকা বেলে লাটু বানা এই দে এই দে এই দে ছাড়িয়ে দিল বান এই দে, আর তুই একটা লোক হলে ছাড়িয়ে দেবে, আসছেন আসছেন এই দে পাশে।
এই সেগুলো পাগল কোন তাই বডি ভেঙে দেবে না। এ হাত সাবধানে রাখ, সাবধানে রাখ।
এই আমাকে গেলে দিলাম পদিয়াতে বলো বলো তা তিলা তা তো লাগাই দিলাম তো তো তো।
হ্যাঁ স্যার আসছি, দাঁড়ান দাঁড়ান, একটু বোঝার চেষ্টা করেন, আমার বাড়িতে খুব ধুরি, একটু করে দাঁড়ান, একটু করে। হ্যাঁ আসতেছি আসতেছি আসতেছি।
হ্যাঁ স্যার গাড়ি পেয়ে গেছি, আসতেছি।
এ ভাই চলেন চলেন। লিয়াকত এই তাড়াতাড়ি টান, আমার আবার হাট খোলাই যেতে হবে।
নব্বাসে চাচা, তুমি কি সকালবেলা বসাতে ঝগড়া করে আসোনি? আমার আবার রাগ খাটাচ্ছ?
লিয়াকত রে তুই খুব যাইরো খুব যাইরো, আগে জানলি তোর গাড়িতে কোনোদিনই উঠতাম না।
তোমার বউ কি সকালবেলা খাটা রান্ধে দিল, তুমি আমার আবার রাগ খাটাচ্ছ?
উফ, কি গন্ধ।
স্যার পাগল স্যার না, যাই দামি সেন মাখিলাম সবাই এই দুই যা দুই যা স্যার ওদিক যা।
দেখো দিনি, দেখো দিনি কি করছে দেখো।
এ লিয়াকত এই এ পাগলটা লাভা রে, পাগলটা লাভা।
ও তো যাবে, ও তো পাগল ছাগল মানুষ, ও আবার বলে আবার মানে না টাইট দিয়ে দেবে না।
এ নব্বেসা, এ পাগলের দায়িত্ব নাও, দায়িত্ব নাও, সামনে রাস্তা ভাঙা আছে, কোন দিন না কোন দিন লাভ দিয়ে পড়ে যাবে না। না বাপু আমি ওর দায়িত্ব নিতে পারবো না নে, ওর গাড়িটাই গন্ধ।
এ ফটিকে আর ডাকিস নে, এ এ বাম দেখ, বাম দেখ।
আসতেছি উস্তাদ। দড়ি কই?
এ মধ্যে আছে মোটা গ্যাস টানিস রে, ভাই কমিন্দে লাভ মাপ মারবে নে, ঠেকানো যাবে না নে।
আচ্ছা।
এ পাগলে ভালো করে বান্ধিস রে, ভালো করে, ও রাস্তায় কমিন্দে কি পড়িয়ে পড়িয়ে যাবে নে।
না পাগল ছাগল নিয়ে ওরে রে।
টাইট করে বান্ধিস রে, কমিন্দে কি পড়িয়ে পড়িয়ে যায়।
হ্যাঁ উস্তাদ, উস্তাদ টানেন।
এ ঢেক্কা দে রে, ঢেক্কা দে।